অবশ্য সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওতে আবার দেখার জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে আবারও এই সে মনোয়ার খিলে সেই সাপমারা মোহাম্মদ কি নাম দেয় মোহাম্মদ জাবাল হোসেনের ছেলে মোহাম্মদ নুমানুদ্দিন মোহাম্মদ নুমানুদ্দিন চিকিৎসার জন্য আমরা আবারও আল আরাফা যুব সংঘের পক্ষ থেকে কিছু তাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতেছি।
নমাজ
আমাদের পেজটি এবং আমাদের ভিডিওটি দেশ এবং প্রবাসে যারা দেখতেছেন সবার মতামত আগ্রহ করছি। এবং এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন মনোয়ার খিলের কৃতি সন্তান এবং মনোয়ার খিলের সমাজসেবক মনোয়ার খিলের সর্দার মোহাম্মদ রফিক রফিক সাহেব, এবং আছেন মনোয়ার খিলের কৃতি সন্তান মোহাম্মদ নূর নবী, এবং উপস্থিত আছেন মোহাম্মদ আলমনগর যুব সমাজের সম্মানিত সভাপতি মোহাম্মদ ইউসুফ, হ্যাঁ, এবং উপস্থিত আছেন মনোয়ার খিলের কৃতি সন্তান মোহাম্মদ জাহাঙ্গীর এবং মোহাম্মদ নুমানের আব্বুজান, এবং আরও অন্যান্য ভাইয়েরা মুরব্বীরা উপস্থিত আছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আবারও কিছু অনুদান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেই অনুদানটি হচ্ছে আমরা বারবার ইনশাল্লাহ আমরা যে যতটুকু আমরা সহযোগিতা করতেছি, দেখতেছি আমাদের প্রবাসী ভাইয়েরা এবং দেশের দেশের দেশ এবং দেশের বাইরে বাইরে যারা আছেন সবাই আগ্রহ এই অনুমানের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা একটা নজির, সবারই আগ্রহ দেখতেছি আমরা। এ পর্যন্ত অনেকগুলো টাকা আমরা তাদের তাদেরকে অনুদান হিসেবে দিয়েছি এবং দিতেছে। এবং এখন আমরা সরাসরি কথা বলবো সেই অ্যাক্সিডেন্ট হওয়া মোহাম্মদ নুমানের পিতা মোহাম্মদ জেবল হোসেনের সাথে। তো আপনি তো সে নুমানের পিতা, ঠিক আছে? তো এ পর্যন্ত আমাদের এ পর্যন্ত আমাদের মনোয়ারখিল থেকে আমার জানা মতো অনেকবার সহযোগিতা করা হয়েছে।
কথা কইও, মুখ দিয়ে কথা কইও।
তো এ পর্যন্ত কত কয় হাজার টাকা দেওয়া হয়েছে আমাদের মনোয়ারখিল থেকে?
দেওয়া হয়েছে
হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা জানতে পারছি আসলে তার
ষাট হাজার টাকার উপরে আমাদের
মানে
হয়তো মনে নেই।
মনোয়ারখিল এলাকার থেকে
মূর্তি মনে দিয়ে।
হ্যাঁ, আমরা এই এই মুহূর্তে আমরা জানতে পারছি আমরা প্রায় ষাট সত্তর হাজার টাকা মতো আমাদের মনোয়ারখিল থেকে অনুদান করা হয়েছে।
মানে ওনাকে দেওয়া হয়েছে হয়েছে হ্যাঁ।
এবং যদি আপনারা দেখতেছেন আমাদের মনোয়ারখিলের ছেলেরা এবং প্রবাসীরা কত হৃদয়বান ব্যক্তি, হ্যাঁ, এবং সংগঠনগুলো যে আলমনগর থেকে অনেকগুলো অনুদান দিয়েছেন আলমনগর আলমনগর যুব সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে এবং মনোয়ারখিল আদর্শ যুব সমাজ কল্যাণের পক্ষ থেকে এবং মনোয়ারখিল আর এম সির ক্লাবের পক্ষ থেকে, এবং আজকে দিতেছে আল আরাফা যুব সমাজ যুব সংঘের পক্ষ থেকে।
এলাকা ওনার বাপ হয়েছে তো
তো দর্শক মণ্ডলী, এভাবে যদি আমরা এই কোনো অ্যাক্সিডেন্ট বা বিপদগ্রস্ত বা বিয়ে সাথে দিতে পারতেছে না মেয়েদেরকে, এভাবে যদি আমরা দেশ এবং প্রবাসে যারা আছে সবাই যদি এক একই সাথে যদি ঝাঁপিয়ে পড়ি, একই সাথে যদি আমরা সহযোগিতা করি, তাহলে তাদের কোনো কষ্ট হবে না। তো মুরব্বী, আরেকটা কথা বলতে চাই আপনাকে, সেটি হচ্ছে আপনি যে আমাদের কাছ থেকে এই দানগুলো পাচ্ছেন, ঠিক আছে, এই টাকাগুলো কি আপনি ভালোভাবে চিকিৎসা করতে করতেছেন নাকি অন্যদিকে খরচ করে ফেলতেছেন?
হ্যাঁ, না না, চিকিৎসা চলো, চিকিৎসা।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা জানতে পারছি সে টাকাগুলো দিয়ে সে মোহাম্মদ নুমানের চিকিৎসা চলতেছে। তো এখন নুমানের কি পরিস্থিতি, যে ঠ্যাংটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এখন কি পরিস্থিতি?
না, আগত না কেন সামান্য ভালো হয় সামান্য।
যা সামান্য ভালো হয়েছে,
আবার নিতে কথা সিলাই করানো সিলাই করানো
আবার সিলাই করতে হবে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন কি বলতেছে মুরব্বী। তো ওই টাকাগুলো দিয়ে কি তার যথেষ্ট পরিমাণ চিকিৎসা হচ্ছে নাকি আরো আরো টাকা লাগতেছে?
না না হে গুনতি চলো।
এগুলো দিয়ে এগুলো দিয়ে চলতেছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের যে আলমনগর এবং মনোয়ারখিল এবং আর এম সি ক্লাব, আল আরাফা যুব সংঘ, যে যতগুলো ফান্ড থেকে আমরা কালেকশন করে টাকাগুলো তাদেরকে আর্থিক অর্থনৈতিকভাবে আমরা দান করতেছি, সে টাকা দিয়ে তাদের চিকিৎসা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হচ্ছে বলতেছে। তো এখন আমরা ভিডিওটা লং না করে আর দেরি না করে আমরা সরাসরি চলে যাব। আমাদের কিছু এখন কিছু অর্থ দান করবেন, কিছু কিছু অর্থ দান করবেন, জেবল হোসেনের হাতে দিবেন আমাদের মনোয়ার খিলের মনোয়ার খিলের মোহাম্মদ মনোয়ার খিলের ইয়া সর্দার মোহাম্মদ রফিক রফিক হোসেন এবং জেবল হোসেনকে এই টাকাগুলো হস্তান্তর করবেন। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেশ এবং প্রবাসের ভাইদের অর্থ এখানে যে এগুলো একসাথে একজনের কোনো টাকাগুলো দেয় নাই, কেউ একশো টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ দুশো টাকা করে এই টাকাগুলো জমিয়ে অনেক টাকা অনেকগুলো টাকা হয়েছে। টাকাগুলো এখন সেই নোমানের অ্যাক্সিডেন্ট হওয়া নোমানের চিকিৎসার জন্য দান করতেছেন, চিকিৎসার জন্য দিয়েছেন। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাই লাইক এবং কমেন্ট করে এই মতামতটি জানাবেন। আপনাদের আপনাদের প্রতি এটাই অনুরোধ রইল। এবং এবং এই সবার প্রতি একটাই অনুরোধ, সেটি হচ্ছে আমাদের ভিডিওগুলো আপনারা সবাই লাইক শেয়ার করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। তো এখন আমরা কিছু সংক্ষিপ্তভাবে কিছু কথা শুনতে চাই আমাদের মনোয়ার খিলের সর্দার মোহাম্মদ রফিকুল আলম সাহেব থেকে আমরা কিছু বক্তব্য শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আমরা এই নোমান তো জাবল জাবল হোসেনের ছেলে এক দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনার একটা পা নাকি একদম নষ্ট হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ এখন চিকিৎসার কারণে একটু ভালোর দিকে আছে। তো আমাদের মনোয়ার খেল দুইটা ক্লাব আর আলাফা আর এটা কি আর এম সি ক্লাব এবং কি আমাদের অত্র এলাকা যারা বিদেশি
আর
প্রবাসী ভাইরা
প্রবাসী আছে আল্লাহ দিলে এরা অনেক টাকা অনুদান দিয়েছে, যে যা পাচ্ছে। তো এই পর্যন্ত আমরা প্রায় সত্তর হাজার টাকার উপরে এই জবলের আব্বারে জবলের জবলের আব্বাকে নোমানের দাদাকে আমরা এই পর্যন্ত সত্তর হাজার টাকার উপরে আমরা কি অনুদান দিয়েছি।
বাবাকে বাবাকে।
ইনশাল্লাহ আমাদের অনুদানের কারণে ওই ছেলেটা আল্লাহর রহমত অনেক সুস্থ এখন আছে। তো আরও ভবিষ্যৎ যদি আশা করি যদি চিকিৎসার দরকার হয় আরও আমরা চেষ্টা করবো আমরা দেওয়ার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমাদের মধ্যে সংক্ষিপ্তভাবে কিছু বক্তব্য রাখবেন মোহাম্মদ মনোয়ার খিলের কৃতি সন্তান মোহাম্মদ নুর নবী। সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য মোহাম্মদ নুমানের চিকিৎসার জন্য যে দানগুলো করতেছে আমাদের মনে হয় আপনাদের কাছে শুনে শুনে দেখে আপনার কাছে কেমন লাগতেছে সে বিষয়ে আমাদেরকে একটু বলবেন।
না, আমার কাছে খুব ভালো লাগতেছে। এভাবে যদি করে আরএনসি ক্লাব, আরফাত ক্লাব, তারপরে আরেকটা আমাদের যুব সংঘ যে বনমার্কেট যেটা আছে এটা সহযোগিতা যেগুলো করে এগুলো খুব ভালো। তারপরে এই টাকার কারণে তো আজকে এই ছেলে ভালো ওর বলে আল্লাহর রহমতে যেগুলোকে বলতেছে, তা তার দাদারও তো আরো ষাট সত্তর হাজার টাকার মতন দেওয়া গেছে।
হুম, দেওয়া গেছে, হ্যাঁ
তো এই যদি আরো যদি লাগে তাহলে আমরা আরো সহযোগিতা করবো এইভাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবেন সে অ্যাক্সিডেন্ট হওয়া নুরানের নুমানের পিতা, এই নুমানের পিতা। তো আমরা সবাই চলে যাচ্ছি তার কাছে। আপনি আপনি যে আপনাকে যে এতগুলো টাকা আমাদের এই এলাকা থেকে, সংগঠনগুলোর কাছ থেকে এবং প্রবাসী ভাইদের থেকে টাকাগুলো উঠে এতগুলো টাকা কোনো একজন থেকে দেওয়া সম্ভব না, ঠিক আছে? কারা কেউ একশো টাকা দিতেছে, কেউ পঞ্চাশ টাকা দিতেছে, কেউ পাঁচশো টাকা দিতেছে, এইভাবে জমি জমি টাকাগুলো প্রায় সত্তর ষাট সত্তর হাজার টাকা এই আপনার ছেলে চিকিৎসার জন্য দিয়েছে। তাহলে এই এই ঘটনা মর্মে আপনি কি কিছু কি তাদের প্রতি কি তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি ভালোবাসা, তাদের জন্য দোয়া কি একটু এরকম কিছু বলবেন? তারা এখন না না বলেন, সমস্যা নেই, তাদের জন্য দোয়া রইলো
না না তুমি কইলে ঠিক আছে, কইলে
তুমি তুমি
অথবা তাদের জন্য
তুমি যা তুমি আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আলহামদুলিল্লাহ দোয়া করো, তুমি কথা
তাদের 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 জন্য কি আপনি দোয়া করেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দোয়া করে দোয়া করিস, আলহামদুলিল্লাহ দোয়া করিস। তোমরা যা দিয়ে তার সকল সকল আমাদের চিকিৎসা চলার মধ্যে চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন আমার আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে দুটি দুই তিনটে কথা বলার জন্য অনুরোধ করছি মোহাম্মদ ইউসুফকে, আলমনগর যুব সমাজ কল্যাণ পরিষদের এবং আল আরাফা আল আরাফা যুব সমাজ আল আরাফা যুব সমাজ আল আরাফা যুব সংঘের মোহাম্মদ সহ সেক্রেটারি মোহাম্মদ ইউসুফকে কিছু কথা কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এখানে আমাদের এলাকার এই গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার প্রিয় মামা মনোয়ার খিলের কৃতি সন্তান মনোয়ার খিল গ্রামের সর্দার রফিক মামা এবং বিশিষ্ট সমাজসেবক আমার প্রিয় মামা নুরুন নবী মামা উপস্থিত আছেন, প্রিয় বড় ভাই জাহাঙ্গীর ভাই, আরও আমাদের মোজাম্মেল কাকা, কবির কাকা এবং রাশেদ ভাই, আরও অন্যান্য মানুষ রয়েছে। আসলে আমরা আগেই বলেছি আমাদের এই সংগঠনগুলো হচ্ছে যে এই আমাদের কাছ থেকে সদস্যদের কাছ থেকে একটি ফান্ড করে আমরা যারা অসুস্থ এবং গরিব মানুষ চিকিৎসা করতে পারে না, অ্যাক্সিডেন্ট রোগী যারা লেখাপড়া করতে পারে না এবং রমজান মাস আসলে যারা মানে পর্যাপ্ত পরিমাণ চাহিদা আছে কিন্তু খাওয়ার মতো জিনিস নেই, ওই ওই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই এলাকা ভিত্তিক সংগঠনগুলো করা আসলে মূলত। এখন আমি আগেও বলেছি এই সংগঠনগুলো অনেকেই বলে যে এই সংগঠনগুলো দিয়ে কী হয়। দেখেন আমি ইউসুফে যদি চাই পাঁচশো টাকা একজন মানুষকে সর্বোচ্চ দিতে পারি, আমার তৌফিক অনুযায়ী পাঁচশো পাঁচশো টাকা দিয়ে কিন্তু একজন মানুষের কোনো কাজে আসবে না। তো সুতরাং দশজন যদি লোক থাকে, আমরা দশজনে পাঁচশো টাকা করে দিলে পাঁচ হাজার টাকা হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে একটা ভালো ডাক্তার কাছে যেতে পারবে অথবা একটা ভালো মানের কিছু নিতে পারবে। তো সেই বিধায় আমাদের আল আরাফা যুব সংঘের পক্ষ থেকে আমরা ছোট্ট একটি অনুদান তাকে দিয়েছি। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম চলতেছে, সামনে আমাদের রমজান মাস আছে, রমজানের উপলক্ষে করে আমরা ইনশাল্লাহ আরও কিছু আমাদের ক্লাব কর্তৃপক্ষ এবং ক্লাবের সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক ইয়াসিন মামা এবং এই ইসমাইল মামা, এরা অবশ্যই এগুলা নিয়ে কাজ করতেছে। আমি বিশেষ করে বলবো আপনারা সবাই আমাদের এই ক্লাবের জন্য দোয়া করবেন এবং এই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে সুযোগ করে দেবেন। এই সবাই বেশি বেশি করে আমাদের এই যা যে পেজ থেকে ভিডিওগুলো ছাড়া হয় আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশাপাশি প্রবাসী সবার জন্য দোয়া করবেন। এই টাকাগুলো প্রবাস থেকে আসা এই প্রবাসীদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এটা বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এই বলে আমাদের বক্তব্য এখানে শেষ করব। যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, আমরা সবাই সবার জন্য দোয়া করবো, বিশেষ করে যে আজকে অনুদানটি দিয়েছে আল আরাফা যুব সংঘের পক্ষ থেকে, আল আরাফা যুব সংঘের সকল সদস্যদের জন্য আপনারা দোয়া করবেন এবং যারা প্রবাসের সদস্যরা প্রবাসে আছেন, দেশে আছেন, দেশের বাইরে আছেন, দেশে চাকরিজীবী করতেছেন, সবার জন্য আপনারা দোয়া করবেন, এটাই অনুরোধ সবার প্রতি। এবং এই এখানে দুই তিনটি পেজ আছে, একটি হচ্ছে মোহাম্মদ রাইডার রাসেল, সেই পেজটিতে আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে সবসময় তুলে রাখবেন এবং সাথে সাথে মোহাম্মদ ইউসুফ একটি আইডি আছে এবং আমার একটি আইডি আছে। তো যে ভিডিওগুলো আপনারা দেখবেন এই ভিডিওগুলো সবাইকে দেখার জন্য লাইক কমেন্ট করে সবাইকে সারা বিশ্বকে দেখিয়ে দেওয়ার জন্য সবার প্রতি অনুরোধ রইল। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।